আমি কোন মিয়ারে ডরানোর টাইম নাই। কারণ কি হয়েছে জানেন? নবীর মহব্বত থাকতেইব। সর্বপ্রথম আমি তিলাওয়াত করছি আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন। যদি তুমি মুমিন হতে হয় তাহলে নবীর মহব্বত, নবীর ভালোবাসা তোমার বুকে ধারণ করো। তোমার বুকে যদি নবীর মহব্বত, নবীর ভালোবাসা ধারণ করো, তাহলে তুমি মুমিনে পরিণত হয়ে যাইবা। সুবহানাল্লাহ। কোন আমার
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা, নবী ওয়ালির দুশমনেরা, নবী আউলিয়া যেখানে, নবী আউলিয়া যেখানে, পীর মুর্শিদ যেখানে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। হুশিয়ার সাবধান, আমরা আছি সেখানে। শুনেন শুনেন, বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় মাজার বাংসর চলতেছে, ঠিক কিনা বলেন? জোরে কোন ঠিক কিনা? আমি জানতে চাই সুন্নি আলেমদের কাছে, আমি জানতে চাই কওমির আলেমদের কাছে, আমি জানতে চাই আমার জামাতি আলেম ভাইদের কাছে, এরা কারা? এরা কারা? এরা কারা মাজারে হাত দেয়? তাদের পারমিশনটা দিছে কে? হ্যাঁ, এদের পারমিশন দিছে কে? আল্লাহ দিছে? হ্যাঁ, আরে বেটা, আল্লাহ নিজেই বিচার করছে। আল্লাহ বলেন, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে। যারা আমার ওলির পিছনে শত্রুতামি করবে, আমি আল্লাহ তাদের পিছনে যুদ্ধ ঘোষণা করে দেই। জোরে বলেন ঠিক কিনা? হ্যাঁ, বন্ড সন্ড, হ্যাঁ, লাল বাবা, হ্যাঁ আছে না, আছে না, গাঞ্জা খায়, হুক্কাই হুক্কাই সিঙ্গা লাগায়, এমন বন্ডরে আমরা কোনো অলি বলি না। আমরা অলি বলি বাবা শাহজালাল, শাহ পরান, শাহ ইয়াসিন, শাহ সিকন্দর, ফুলতলি, বিলবাড়ি, বিস্কুটি, সৈয়দ জাহান, আবেদ শাহ, মুজাদ্দেদে তাহের শাহ, আমরা এদেরকে ওলি বলি। খাজা আজমির শরীফ সাহেবকে ওলি বলি, আমানত সাহেব ওলি বলি, আমরা ফরিদউদ্দিন আত্তার রে ওলি বলি। আমরা কোন দুনিয়ার সাধারণ মানুষরে ওলি বলি। আমাদের মৌলভীবাজারের সম্রাট হযরত সৈয়দ শাহ মুস্তফা রাহিমাহুল্লাহ তাআলা, যিনি বাঘের উপরে সওয়ার হয়েছিলেন, তিনি ওলিতে পরিণত হয়ে গেছেন। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে এখন মারহাবা।
আমি শুনেন মজার একটা কথা কই, আমি ওই যে আমাদের মৌলভীবাজারের ভিতরে সম্ভবত শ্রীমঙ্গল থানা নিয়ে বরুণা, শ্রীমঙ্গল থানা বরুণা, আমি আমার একটা প্রোগ্রাম ছিল ওই বরুণার দক্ষিণে, কি জানি রে, হাজিপুর, হাজিপুর দাখিল মাদ্রাসায় আমার প্রোগ্রাম ছিল। তো ওখানে আমি মাহফিল করে আমার গাড়ি নিয়ে বরুণার সাব লুৎফুর রহমান বর্ণবী ফারুক সাহেবের আব্বাজান, উনার মাজারের নিকট গেলাম, গিয়া দাঁড়াইছি, দাঁড়াইয়া আমি একটু তিলাওয়াত তিলাওয়াত করছি, আমার লগে যারা আসিল তারা তিলাওয়াত করছে। করার পরে আল্লাহর রহমতে আমি হাত উঠাইছি, হাত উঠাই আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ গো আমি তো তোমার ওলির দেখি নাই, পাই নাই, তবে শুনছি তিনি মুহাক্কিক ছিলেন। আল্লাহ যদি তোমার ওলি মুহাক্কিক হয়ে থাকেন, কবর পাকা হয় নাই, টাইলস হয় নাই, সমস্যা নাই, আমি জিয়ারত করলাম, আমার এইখান থেকে বাঁচাইয়ে নিও। পরে কতক্ষণ পরে দেখি মুফতি সাহেব বাহির হইছেন, বাহির হইয়া বললেন যে হুজুর, হুজুর আপনার বাড়ি? আমি বললাম যে হুজুর আমার বাড়ি তো মৌলভীবাজার রাখা পীরের বাড়ি। হুজুরও আমার সাথে আবার দোয়াতে শরীক হলেন যে মারহাবা কইতেন না, আরে একটু জোরে এখন মারহাবা। খবরদার ইহুদিদের দালাল, ভারতের এজেন্ডা দালালরা খবরদার, মুহাক্কিক ওলি আব্দুল কওমি অঙ্গনের আলেমরাও মাজার মানে, ওলি মানে, মুর্শিদ মানে, পীর মানে, আর মানবেই না কেন? আমি তো দেখছি বিভিন্ন জায়গায় পোস্টারে লেখা থাকে ওলি ইবনে ওলি, আছে না নাই?
আছে আছে।
জোরে কোন আছে না নাই? তো বাজান সমস্যাটা কি? শাহজালাল সাহেবের মাজার ভাঙবো, এই করব সেই করব, খবরদার এগুলা করা যায় না। বন্ড সন্ড যা আছে ভাঙ্গেন, কোনো সমস্যা নাই। কোরআন হাদিসেও আপনারে ছাড় দিছে, আপনি বাতিল ফেরকা যেগুলো আছে আপনি ভেঙ্গে চুরমার করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেটার পেছনে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, দর্শ আছে, কোরআন হাদিসের সহমত আছে, সেটাকে ভাঙ্গা যাবে? জোরে কোন যাবে? আমার বন্ধুরা, বাবাজিরা, আমার আগের বক্তা সম্ভবত এলাকার মসজিদের ইমাম সাহেব হবেন, তিনি খুব সুন্দর আলোচনা করছেন। আমি আর এই ওলি আবদালের আলোচনাটা করব না, ইনশাল্লাহ নেক্সটে আলোচনা করব। মূল যে বিষয়টা হচ্ছে, এই গোটা বাংলাদেশ কার? আমরা সবার, আমরা সবার না, আমরা সবার না? এই গোটা বাংলাদেশ যদি আমরা সবার হয়, তাহলে ওলি আল্লাহ আসমানে না জমিনে? জোরে কোন? জমিনে যদি থাকে রে, তাইলে ওলি আল্লাহর কদর আছে। তিনশো ষাট আউলিয়া, চট্টগ্রাম বারো আউলিয়া, হ্যাঁ, এইগুলা না থাকলে আপনার সিডর, আইলা, বুলবুলি, ফনি, টনি, ফিঙ্কি, ডিঙ্কি, ট্যাঙ্কি যাই ছিল রে সব বাসায় নিল নে। আল্লাহর ওয়ালিরা যত জায়গায় শায়িত আছেন তত জায়গায় রাটার হয়ে আছেন। দলিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গুররাম মুহাজ্জালিনা ইলা সামাই ওয়াল আরদি মাল্লাহুল মাওলা ফালাহুল কুলব। সুবহানাল্লাহ। কোন আল্লাহ কইছে, কে কইছে? আল্লাহ কইছে, হাদিসে কুদসি, আমি আবু সাইদ আল হাদি বলি নাই। আল্লাহ বলেন, গুররাম মুহাজ্জালিনা ইলা সামাই ওয়াল আরদি মাল্লাহুল মাওলা ফালাহুল কলব। আমি আল্লাহ আমার বন্ধু যারা হয়েছে তাদের রে এমন হেকমত দিয়েছি, তারা চক্ষু মুজরে আসমান জমিনের খবর নিতে পারে। মারহাবা কোন, আর একটু জোরে কোন মারহাবা। সোশ্যাল মিডিয়া ভাইরাল হইছে, আল্লাহর ওলি আড়াইশো বছর পূর্বে তান্ডে দাফন করা হয়েছিল। কয়শো বছর? আড়াইশো বছর পূর্বে তান্ডে কবরে দাফন করা হয়েছিল। তিনি তেমন বড় আলেম না, কোরআনের হাফেজ ছিলেন। কি ছিলেন? কোরআনের হাফেজ ছিলেন, কিন্তু আল্লাহর মহব্বতে তিনি আল্লাহর বন্ধু হয়ে গেছেন। দুইশো আড়াইশো বছর পরে উনার মাজার ভাঙতে যাইয়া তার বাহির করে দেখে হায় হায় সর্বনাশ, টাটকা রে কাফনেই ফসে নাই। মারহাবা কইবেন না? আর একটু জোরা কর না মারহাবা। আরেকটা বেঈমান, আরেকটা বেঈমান সুন্নিয়ত সারিয়া বলে গেছে কি আমার কওমি বাইরঙ্গন। এখন আমার প্রশ্ন আমার কওমি বাইন্তর কাছে, সে যদি সুন্নি সাইরা আপনাদের কাছে যায়, কয়েকদিন পরে দিয়ে আপনাদের সাইরা কই যাইব আল্লাহই জানে। পাইছেননি? পাইছেননি? হে রুটির জন্য গেছে। কিসের জন্য? রুটির জন্য, রুটির জন্য। ওই যে আগের ওয়াহাবি আর সুন্নির ওয়াহাবি ভিডিও ভাইরাল হইছে, এমন ভাইরাল হইছে দেখা গেছে যে আগে যে কথা কইছিল কওমি অঙ্গনের বাইরের সাথে মোলাকাত করার পর তার কথা এর কোনো মিল পাওয়া যায়। সে কি গাদ্দার না? জোরে কোন গাদ্দার না? বেঈমান, মোনাফেক। আমার বন্ধুরা, বাবাজিরা, আমি কোনো কটাক্ষ করার নাই। আমি মিলাদও মানি, সিরাতও মানি। কেননা নবীর সিরাত আইছে আমি তোকে পাইছি, নবীর সিরাত আইছে আমি দাঁড়িয়ে রাখছি, নবীর সিরাত আইছে আমি পাঞ্জাবি পরিধান করছি। তো সিরাত মানলাম না কেমনে? আমার কাছে সিরাত আছে না নাই? জোরে কোন আছে না নাই? মিলাদ মানি, সিরাত মানি। আমরা এমন না যে আমরা মিলাদ মানি সিরাত মানি না, আমরা এমন না। আমার বন্ধুরা, বাবাজিরা, রে আমার সিংরাউলির যুবক ভাইরা, শুনো শুনো, আমার আল্লাহ কেমন ভালোবাসেন, কেমন মহব্বত করেন। আল্লাহ রাব্বুল আলামিনকে স্বীকৃতি দেয়। খ্রিস্টানরা কয় Allah is a almighty our created, নবী মেসেঞ্জার অফ আল্লাহ। রে আমার পাদ্রীরা শুনো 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 শুনো, আখির জামানার পয়গাম্বর যিনি পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল সুবহে সাদিক সোমবার পৃথিবীর জমিনে তাশরিফ আনছে রে, তার মাধ্যমে Allah is a almighty our created, আল্লাহ পৃথিবীটারে সাজাইছে তার আগমনের উসিলায়। মেসেঞ্জার অফ আল্লাহ, সে আল্লাহর মেসেঞ্জার লইয়া, কোরআন লইয়া দিন প্রচারের জন্য পৃথিবীর জমিনে হাজির হয়েছে। খবরদার, তার সাথে কোনো বেয়াদবি করবা না। যদি বেয়াদবি করো পৃথিবীর জমিনে তোমরা নাস্তে নাবুদ হয়ে যাইবা। চিল্লাই এখন মারহাবা, আল্লাহু আকবার। এই কথাগুলো আমি কই থেকে পাইলাম? ভারতের একজন পণ্ডিত doctor Michael H Hart, the hundred আলামিন। প্রিয় হাজিরিন, তার পদধূলিতে আমরা মর্যাদাবান, সম্মানী, আমরা রহমত পেয়েছি, বরকত পেয়েছি। তার মাধ্যমেই, তার উসিলায় আপনি আমি কিয়ামতের ময়দানে পার হন লাগবো, ঠিক কিনা বলেন? আর একটু জোরে কোন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবাজিরা, যেটা মূল বিষয় বলতে চেয়েছি সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, টাইম হয়ে যাচ্ছে, আমার ভাইজান আসবেন আজহারি সাহেব, তো আপনারা এখনো যারা বাহিরে আছেন মেহরবানি করে ভিতরে আসেন। তো দি হান্ড্রেড মেন্স ওই কিতাবের মধ্যে, বইটার মধ্যে মাইকেল এইচ হার্ট তিনি লেখছে একশো মনীষীর জীবনী লেখছে। কয়শো? জোরে কোন কয়শো? একশো মনীষীর জীবনী লেখছে the hundred man. The hundred man কিতাবের মধ্যে একশো মনীষীর সর্বপ্রথম নাম্বার ওয়ান আমার নবীর আদর্শ লেখছে, সুবহানাল্লাহ কোন। এরপরে লেখছে ইমাম বুখারীর, এরপরে লেখছে ইমাম মুসলিম, আবু হানিফার, আল ফারাবি, আল বাক্তানি, স্বর্ণের জনক ইসলামী মনীষী। মারহাবা কোন, আরেকটু জোরে কোন মারহাবা। স্বর্ণের জনক আল ফারাবি আল বাক্তানি, তিনি একজন মুস্তাহিদ ছিলেন, ওলি ছিলেন, তিনি স্বর্ণ উৎপন্ন করছেন কয়লাতেই কা। মারহাবা কোন, আর একটু জোরে কোন মারহাবা।
ওলি আল্লাহ মানবা না বেটা, তোমার গোড়া থাকবো। হ্যাঁ, দেওবন্দের এই তো কোথায় কোথায় আসে, কোথায় কোথায় আসে রে ভাই, আপনি রুমাল দিয়ে আসতেছেন, কোথায় কোথায় আসে। আশরাফ আলী তানবী, আশরাফ আলী তানবী রাহিমাহুল্লাহ তাআলা, তিনি দেওবন্দ মাদ্রাসার লাস্ট পীর সাহেব, যার খেতাব কওমি অঙ্গনের বড় বড় মুস্তাহিদ হলে খেতাব দিছেন হাকিমুল উম্মা, মানে উম্মতর বিচারক। এর মাঝে আমার ইখতিলাফ আছে, কারণ হাকিমুল উম্মা বলতে উম্মত বোঝানো হইছে, আর উম্মত বলতে উম্মত যদি বোঝানো হয় তাহলে আমরা আর বিচারক হইলা নবী, ঠিক নি না? না তানা আশরাফ আলীর কিতাবও হাফতে মাসালা মূল কিতাব আমরা কাছে আছে, এখন নহল যে কিতাব ইটা কিতাব ওইটা নাই, আপনারা কেউ পাইতা নাই। মূল কিতাব হাফতে মাসালা কিতাবের মধ্যে আশরাফ আলী তানবী লেখন, প্রতি সোমবার আসলে পরে আমি আমার খানকায় জিকির করি, মিলাদ করি, আমার স্বাদ লাগে, আরাম লাগে, বিদায় আমার ভক্ত মুরিদানের জন্য তাবারুক আঞ্জাম দেই। সুবহানাল্লাহ গণ, আর একটু জোরে গণ সুবহানাল্লাহ।